আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় noorani শিক্ষার্থী বন্ধুরা, চলে আসলাম একটি নতুন ভিডিওতে। আজকে আমি আলোচনা করব আপনাদের noorani onko shikkha দ্বিতীয় শ্রেণীর যে বইটি রয়েছে সেই বইয়ের অনুশীলনী নয় নিয়ে। তো বন্ধুরা, অনুশীলনী নয়তে আমরা দেখতে পাচ্ছি যে টাকা পয়সা সম্পর্কিত অনেকগুলো অঙ্ক দেওয়া আছে। এখন আমরা এই অঙ্কগুলো খুব সহজে কিভাবে করতে পারি এবং আমরা যারা মুআল্লিম আছি বাচ্চাদেরকে কিভাবে করাইতে পারি, এখন এই অধ্যায়ের সম্পূর্ণ একদম এ টু জেড একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আমরা অঙ্কগুলো প্রশ্ন পড়ে পড়ে সলভ করব। তো আমি এখন একের পর এক বুঝিয়ে দিচ্ছি, তো ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখেন, আশা করি এই অধ্যায়ের যতগুলো কনফিউশন আছে সবগুলো কনফিউশন দূর হয়ে যাবে। তো এই অধ্যায়ের শুরুতে আমাদেরকে প্রথমে কয়েকটা জিনিস মনে রাখতে হবে, যে তিনটা আইটেম, সেটা হচ্ছে আমাদেরকে কিছু তিনটা জিনিস মনে রাখতে হবে। সেটা হচ্ছে কি, এক টাকা সমান কত পয়সা? একশো পয়সা। বাচ্চাদেরকে আগে এগুলো ভালো করে শিখিয়ে নেবেন। এক টাকা সমান কত পয়সা? একশো পয়সা। এক সিকি সমান কত পয়সা? পঁচিশ পয়সা। এক আদুলি সমান কত পয়সা? পঞ্চাশ পয়সা। এই তিনটা জিনিস যাতে ভালো করে মাথায় রাখতে পারে আর কি। তো দেখেন, একবারে প্রথম যে অঙ্কটা দেওয়া আছে সেটা লক্ষ্য করেন, একটি পঁচিশ পয়সার মুদ্রা, একটি পঁচিশ পয়সার মুদ্রা কয়টি পাঁচ পয়সার মুদ্রার সমান? একটি পঁচিশ পয়সার মুদ্রা কয়টি পাঁচ পয়সার মুদ্রার সমান? তাহলে দেখেন এখানে কি বলছে, একটি পাঁচ পয়সার মুদ্রা, একটি পঁচিশ পয়সার মুদ্রা কয়টি পাঁচ পয়সার মুদ্রা, অর্থাৎ পঁচিশ পয়সাকে ভাঙলে কয়টা পাঁচ পয়সা হবে। এই কথাটা বলতে এটা বুঝাইছে যে পঁচিশ পয়সাকে যদি আমরা ভাগ ভাগ করি, বাচ্চারা যদি পয়সা দিয়ে না বোঝায় তাদেরকে পঁচিশ টাকা দিয়ে বোঝাবে যে পঁচিশ টাকাকে যদি আমরা ভাগ ভাগ করি কয়টি পাঁচ টাকার নোট হবে। তাহলে কি পাঁচ টাকার নোট পাঁচটা হইলে তো পঁচিশ পয়সা হয়, তাই না? পঁচিশ পঁচিশ টাকা হয়, তাই না? টাকা দিয়ে বোঝাবেন, কারণ টাকা পয়সার অঙ্ক তো অনেক আগের হিসাব, বাচ্চারা পয়সা দিয়ে অনেক সময় নাও বুঝতে পারে, আপনি টাকা দিয়ে বুঝাই আনবেন, তারপরে পয়সাটাও বুঝবে। তো দেখেন এখানে কি লিখবেন, প্রথমে লিখতে হবে এভাবে যে পঁচিশ পয়সার মুদ্রা সমান একটি, প্রশ্নের ভিতর লেখা আছে কথায়, আমরা অঙ্কে লিখবো পঁচিশ পয়সার মুদ্রা সমান একটি, সুতরাং বলছে পাঁচ পয়সার মুদ্রা সমান কয়টি? আমরা লিখব সুতরাং পাঁচ পয়সার মুদ্রা সমান পঁচিশ ভাগ পাঁচটি। এখানে কি করব, পাঁচের নামটা কতবার বললে পঁচিশ হবে? পাঁচবার, পাঁচটি হবে, উত্তর পাঁচটি। দুই নম্বর অঙ্কটাও সেম এটার মতো, দেখেন লক্ষ্য করেন, একটি পঞ্চাশ পয়সার মুদ্রা কয়টি দশ পয়সার মুদ্রার সমান? লক্ষ্য করেন, তো এটাও সেম আগের মতো যে পঞ্চাশ পয়সাকে যদি আমরা ভাগ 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 করি কয়টি দশ পয়সার মুদ্রা হবে, মানে পঞ্চাশ পয়সাকে ভাঙলে আমরা কয়টা দশ পয়সার মুদ্রা পাই। অথবা পয়সা দিয়ে না বুঝলে আপনারা টাকা দিয়ে বুঝাবেন, পঞ্চাশ টাকা যদি আমরা ভাঙি বা ভাগ ভাগ করি কয়টি দশ টাকার নোট পাই? পাঁচটি, পাঁচটি দশ টাকার নোটেই তো পঞ্চাশ টাকা হয়, তাই না? তো আমরা এখান থেকে প্রথম লাইন থেকে এই অঙ্কটা সাজাবো। আপনারা অঙ্ক করানোর পূর্বে বোর্ডে কিন্তু প্রশ্নগুলো লিখে নেবেন, তাহলে বাচ্চাদেরকে বুঝাইতে ইজি হবে, তাহলে বাচ্চারা আপনার ইজি বুঝবে। দেখেন এখান থেকে লিখবেন পঞ্চাশ পয়সার মুদ্রা সমান একটি, এখান থেকে সাজাবেন, এখান থেকে অঙ্কে লিখলেই হবে পঞ্চাশ পয়সার মুদ্রা সমান একটি।
সুতরাং এখানে বলছে কয়টি দশ পয়সার মুদ্রার সমান, তো আমরা লিখব দশ পয়সার মুদ্রা সমান পঞ্চাশকে দশ দিয়ে ভাগ দিতে হবে। তারপর দশের নামটা কতবার পড়লে পঞ্চাশ হয়? পাঁচবার, পাঁচটি, এই পাঁচই হবে অ্যান্সার। তারপরে বন্ধুরা তিন নম্বরে যে অঙ্কটি রয়েছে সেটি একটু লক্ষ্য করেন। তিন নম্বর অঙ্কটা একটু খেয়াল করেন, কি বলছে, এক টাকায় কয়টি পঁচিশ পয়সার মুদ্রা? এক টাকায় কয়টি পঁচিশ পয়সার মুদ্রা? তো আমরা একটু আগে পড়ছিলাম যে এক টাকা সমান হচ্ছে একশো পয়সা। এক টাকা মানেই একশো পয়সা, একশো পয়সা মানে এক টাকা, ঠিক আছে? এক টাকায় কয়টি পঁচিশ পয়সার মুদ্রা? তো আমরা প্রথমে এই অঙ্কটি করতে কি করব জানেন? সেটা হচ্ছে এক, আমরা লিখবো আমরা জানি এক টাকা সমান একশো পয়সা, মানে এখানে আমরা এক টাকার পরিবর্তে একশো পয়সা ব্যবহার করে অঙ্কটা করব, যেহেতু আমার পরবর্তীতে সেটা পয়সায় দেওয়া আছে, এই জন্য আমরা টাকাকে পরিবর্তন করে পয়সায় লিখব। এটা লেখার পর আমি এরপর সাজাবো, প্রশ্ন থেকে লিখতে পারি একশো পয়সার মুদ্রা সমান একটি, একশো পয়সার মুদ্রা সমান একটি, তাহলে পঁচিশ পয়সা কয়টি পঁচিশ পয়সার মুদ্রা? তাহলে পঁচিশ পয়সার মুদ্রা সমান কয়টি হবে? একশো ভাগ পঁচিশ। এখন এই ভাগটা কিভাবে বোঝাবেন? যেহেতু দ্বিতীয় শ্রেণীতে পড়ে ছোট মানুষ, এখন ওইভাবে পঁচিশের নামটা পারে না বা ওইরকম এক্সপার্ট হয় নাই, তাহলে এটা কিভাবে বোঝাবেন? এটা বোঝানোর জন্য আপনাকে এটা বলতে হবে, দেখেন পঁচিশ দিয়ে একশোকে ভাগ করলে কত হবে, সেজন্য লক্ষ্য করেন পঁচিশ পঁচিশ পঞ্চাশ, আবার পঁচিশ পঁচিশ পঞ্চাশ, তাহলে চারটা পঁচিশ দিলে কিন্তু একশো হয়। তো তার মানে কি পঁচিশের নামটা একশোর ভিতরে কতবার পড়া যায়? চারবার। যেহেতু বাচ্চারা পঁচিশের নামটা পারে না বা এরকম এখনো এক্সপার্ট হয় না ভাগে, এভাবে বুঝিয়ে দিবেন পঁচিশ পঁচিশ রাখলে পঞ্চাশ, আবার পঁচিশ পঁচিশ রাখলে পঞ্চাশ, তার মানে কি চারটা পঁচিশ মিলে একশো হচ্ছে, তার মানে চারটি হবে অ্যান্সার। এই অঙ্কটাও সেম আগেরটার মতোই লক্ষ্য করেন, বলছে একটি এক টাকায় কয়টি পাঁচ পয়সার মুদ্রা। এখন বন্ধুরা আগের অঙ্কর মতোই আমরা এটা লিখবো, টাকাকে পরিবর্তন করে আমাকে পয়সায় নিতে হবে। তো প্রথমে লিখবো কি, আমরা জানি এক টাকা সমান একশো পয়সা, এক টাকা সমান একশো পয়সা। তো আমরা প্রথমে লিখবো একশো পয়সার মুদ্রা সমান একটি, একশো পয়সার মুদ্রা সমান একটি, সুতরাং পাঁচ পয়সার মুদ্রা সমান কয়টি? সেটা হচ্ছে সেটা হচ্ছে একশোকে পাঁচ দিয়ে ভাগ দিতে হবে। তো যেহেতু দেখেন পাঁচের নামটা পড়লে কিন্তু আমরা একশো পাবো না, সেহেতু আমাকে এটা রাফ করে অঙ্কটা করতে হবে। তো পাঁচের নামটা দিয়ে পাঁচ দিয়ে আমরা একশোকে ভাগ দিব, সেটা হচ্ছে কি প্রথমে আমাকে দুইটা অঙ্ক নিতে হবে। আমি ভাগ ভাগ রিলেটেড ভিডিও দিচ্ছি, এখন আমি ডিটেলসে যাচ্ছি না। দশ, দশের ভিতরে পাঁচের নাম দুইবার পড়া যায়, আমরা দশ লিখবো, উপরের থেকে একটা শূন্য নামাবো, যেহেতু শূন্যটা নামাইছি সেজন্য আমাকে পাঁচের নামটা শূন্য ভিতরে কতবার যায়? শূন্যবার, পাঁচের শূন্য শূন্য, এভাবে অঙ্কটা কমপ্লিট করতে হবে। অ্যান্সার হবে বিশ। আশা করি এটাও বুঝতে পারছেন। তারপরে দেখেন পরবর্তী অঙ্কটা, দশটি দশ পয়সার মুদ্রা সমান কয়টি পঞ্চাশ পয়সার মুদ্রা? দশটি দশ পয়সার মুদ্রা সমান কয়টি পঞ্চাশ পয়সার মুদ্রা? আচ্ছা বন্ধুরা, আপনারা একটু লক্ষ্য করেন, আমরা প্রথমে লিখব একটি দশ পয়সার মুদ্রা সমান দশ পয়সা। আমরা জানি যে একটি দশ পয়সার মুদ্রা কত? দশ পয়সা। বাচ্চাদের আমি আবারও বলি, যদি বুঝতে সমস্যা আপনি টাকা দিয়ে বুঝাইতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে দশটি দশ পয়সার মুদ্রা কত হবে? একটি দশ পয়সার মুদ্রা যদি দশ পয়সা হয়, দশটি দশ পয়সার মুদ্রা বেশি হবে, তাহলে আমাকে গুণ করতে হবে প্রথমে। তো দশ দশ গুণ করলে কত হবে? একশো পয়সা। এখন বলছে এখন বলছে দশটি দশ পয়সার মুদ্রা সমান কয়টি পঞ্চাশ পয়সার মুদ্রা, মানে একশো পয়সাতে কয়টি পঞ্চাশ পয়সার মুদ্রা, এটা বের করতে বলছে। আমরা প্রথমে এরপর আবার লিখব একশো পয়সার মুদ্রা সমান একটি, সুতরাং পঞ্চাশ পয়সা ডট ডট দিয়ে দিব, মুদ্রা সমান একশো ভাগ পঞ্চাশ, পঞ্চাশ দিয়ে যদি একশোকে ভাগ করি কত হবে? এখন বাচ্চারা তার পঞ্চাশে নামতে পারে না, আপনি এবার বুঝে দিবেন পঞ্চাশ পঞ্চাশে রাখলে কত, পঞ্চাশ পঞ্চাশে কত একশো হয়, মানে পঞ্চাশ দিয়ে যদি একশোকে ভাগ দিয়ে দুই হবে, ঠিক আছে? এবার বুঝিয়ে দিবেন। তারপরে দেখেন চার ছয় নম্বর অঙ্কটা লক্ষ্য করেন। মাহফুজ পঁচিশ পয়সার একটি লজেন্স কিনলো। লজেন্স মানে চকলেট, আগের দিনে চকলেটকে লজেন্স বলতো, অনেক মুরব্বীরা এখনো বলে। সে দোকানিকে একটি এক টাকার নোট দিল। আচ্ছা বলেন তো পঁচিশ পয়সা বেশি না এক টাকা বেশি? অবশ্যই এক টাকা বেশি। বাচ্চারা কিন্তু অনেক সময় বলে ফেলে যে পঁচিশ পয়সা বেশি স্যার, পঁচিশ পয়সা, অনেক সময় ভুলে বলে ফেলে। তো সে দোকানিকে একটি এক টাকার নোট দিল, দোকানি তাকে কত ফেরত দিবে? তো লক্ষ্য করেন, মাহফুজ দোকানদার দোকান থেকে কি কিনছে? পঁচিশ পয়সার একটা লজেন্স। দোকানদারকে দিছে কত টাকা? এক টাকা দিছে। এক টাকা কিন্তু বেশিই দিছে। এখন দোকানি কত ফেরত দেবে? তো আমরা প্রথমে লিখব এক টাকা সমান একশো পয়সা। টাকাকে পয়সা লিখবো, কারণ লজেন্সের দাম কিন্তু পয়সায় হিসাব করছে, আমাকে টাকা রাখলে চলবে না। তাহলে এক টাকা সমান একশো পয়সা। তারপর নিচে লিখবো কি লজেন্সের দাম। অনেক বাচ্চাদের বানান সমস্যা থাকতে পারে, প্রশ্ন থেকে বলবেন যে বানানগুলো দেখে নিতে। লজেন্সের দাম সমান হচ্ছে পঁচিশ পয়সা। এবার লাস্টে বলছে কি দোকানি তাকে কত ফেরত দিবে। আপনি লিখতে পারেন যে ফেরত দিবে অথবা দোকানি ফেরত দিবে, যেটাই বলতে পারেন, কোনো সমস্যা নেই। আর এদিকে যে আপনি চাইলে কিন্তু এটাও লিখতে পারেন উপর দিয়ে, একটা অঙ্ক কিন্তু অনেকভাবে সাজানো যায়। আপনি চাইলে, আমি বইয়ের নিয়মে সাজাইলাম আর কি, এখন চাইলে আপনি এটাও লিখতে পারেন যে দোকানিকে দিল সমান সমান একশো পয়সা, এক টাকার পরিবর্তে। উপরে দিয়ে আবার এটাও লিখতে পারেন, আমি অঙ্কটা বড় করি নাই, উপরে এটাও লিখতে পারতেন আমরা জানি এক টাকা সমান একশো পয়সা, তারপর লিখতে পারতেন দোকানিকে দিল সমান একশো পয়সা, লজেন্সের দাম পঁচিশ পয়সা, ফেরত দিবে এত পয়সা। তো বইয়ের নিয়মে করাই দিলাম, চাইলে এটাও করাইতে পারেন বা ওইভাবে বললাম ওইভাবেও করাইতে পারেন। আর আপনার অঙ্কটা বেশি ইয়ে হলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে এই পয়সা লক্ষ্য করেন, একটি খামের দাম ত্রিশ পয়সা, দুইটি খাম কিনে এক টাকা দিলে কত পয়সা ফেরত পাবে? আচ্ছা লক্ষ্য করেন, একটি খামের দাম হচ্ছে তিরিশ পয়সা, যদি দুইটি খাম কিনে এক টাকা দিলে কত পয়সা ফেরত পাবে? তো আগে আমাদেরকে কি করতে হবে, দুইটি খামের দাম কত এটা বের করতে হবে। তাহলে আমরা কিভাবে বের করব? একটি খামের দাম সমান ত্রিশ পয়সা লিখব, তারপর হচ্ছে আমরা কি করব, আমরা দুইটি খামের দাম বের করব। সুতরাং দুইটি খামের দাম ত্রিশের সাথে দুই গুণ হবে, তিরিশের সাথে দুই গুণ করলে কত হবে, দুই শূন্য শূন্য, আর হচ্ছে তিন দুগুণে ছয়, ষাট পয়সা হবে, ষাট পয়সা। তো আমি দোকানদারকে দিছি কত টাকা, এক টাকা। তো আমি আর এদিক দিয়ে আমরা জানি এক টাকা সমান একশো পয়সা, বারবার লেখার কোনো প্রয়োজন নেই, আমরা সবাই জানি, যে টিচারের খাতা দেখবে ওই টিচারও জানে, ঠিক আছে। তো আমরা এদিকে লিখবো কি, এক টাকা সমান একশো পয়সা, আর এদিকে খামের দাম লিখে দিব। দুইটি খামের দামও লিখতে পারেন, শুধু খামের দাম লিখলেও হবে। খামের দাম সমান সমান হচ্ছে ষাট পয়সা। আবার ফেরত পাবো হচ্ছে বিয়োগ করলে হবে চল্লিশ। চাইলে সামনে এদিকে বিয়োগও দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই। দেখেন এখানে বলছে যে কত ফেরত পাবে, যেহেতু তোমার কথা বলছে, তো এদিকে ফেরত পাবেও লিখতে পারেন, ফেরত পাবো লিখতে পারেন। তারপর এদিকে লক্ষ্য করেন আট নম্বর অঙ্কটা, মনে করো একটি চকের দাম হচ্ছে পঞ্চাশ পয়সা, ঠিক আছে। তুমি একটি এক টাকার নোট দিলে তোমাকে কত ফেরত দিবে? তো তুমি চাইলে কিন্তু এভাবে লিখতে পারো যে আমি এভাবে লিখছি যে এক টাকা সমান একশো পয়সা, খামের দাম পঞ্চাশ পয়সা, ফেরত দিবে পঞ্চাশ পয়সা। তো আপনি চাইলে এভাবে লিখতে পারেন যে দোকান, এটা লিখতে পারেন যে আমি দিলাম, যেহেতু তোমাকে বলছে তুমি কত টাকা দিছো এক টাকা, তুমি লিখতে পারো তুমি আমি দিলাম সমান একশো পয়সা, উপর দিয়ে অবশ্যই লিখে নেবেন আমরা জানি এক টাকা সমান একশো পয়সা। তারপরে এদিকে লিখবেন আমি দিলাম সমান একশো পয়সা, খামের দাম পঞ্চাশ পয়সা, ফেরত দিবে এত। এভাবেও লিখতে পারেন, এভাবেও লিখতে পারেন, ওইভাবেও লিখতে পারেন, বলে দিলাম যেভাবে আপনি সুবিধা হয় লিখতে পারেন। তারপরে বন্ধুরা নয় নম্বর অঙ্কটা লক্ষ্য করেন, বারোটি কলমের দাম ছত্রিশ টাকা, মাহফুজ বারোটি কলম কিনে দোকানদারকে একটি পঞ্চাশ টাকার নোট দিলে দিল, দোকানদার তাকে কত ফেরত দিবে? আচ্ছা লক্ষ্য করেন, এটা খুব সহজ একটা অঙ্ক যে দোকানদারকে দিছে কত, একটা পঞ্চাশ টাকার নোট দিছে, আর বারোটা কলমের দাম হচ্ছে ছত্রিশ টাকা পড়ছে। এখন দোকানদার কত ফেরত দেবে, জাস্ট বিয়োগ করে দিলে হয়ে যাবে। তো প্রথমে লিখবেন দোকানদারকে দিল, যেহেতু মাহফুজ দিছে, দোকানদারকে দিল অথবা দোকানদারকে দিয়েছে, যেটাই লেখেন কোনো সমস্যা নেই। দোকানদারকে দিল সমান পঞ্চাশ টাকা, তারপর নিচে লিখবেন হচ্ছে কলমের দাম সমান হচ্ছে ছত্রিশ টাকা। তারপর হচ্ছে আপনি কি করবেন, এদিকে লাস্টে লিখে দেখা আছে ফেরত দিবে, তো আপনি লিখবেন হচ্ছে ফেরত দিবে সমান পঞ্চাশ থেকে ছত্রিশ বিয়োগ করে দিবেন, চোদ্দ টাকা হয়ে যাবে। এই তো অঙ্কটা হয়ে গেল।
তারপরে বন্ধুরা এই অঙ্কটা লক্ষ্য করেন, মনে করো মাহবুব পঞ্চাশ টাকার একটি নোট নিয়ে বাজারে গেল এবং পঁয়ত্রিশ টাকার বাজার করলো, সে কত টাকা ফেরত আনলো? এটাও আগের অঙ্কটার মতো প্রায় বিয়োগ করতে হবে, যেহেতু খরচ করছে টাকা পয়সা কমে গেছে, তার বাড়ে নাই। দোকানদার তার দুলাভাইয়ের মতো না যে খরচ আনলে আর মানে হচ্ছে আপনার কি করবো না, টাকা রাখবে না। যদি টাকা রাখতো তাহলে দুলাভাইয়ের মতো হইতো, এটা যোগ হয়ে যেত, দুলাভাই আরো উল্টা আরো টাকা দিয়ে দিত খরচ আনার পরে, দোকানদার দুলাভাই হইতো। আচ্ছা লক্ষ্য করেন, তো মনে করো মাহবুব পঞ্চাশ টাকার একটা নোট নিয়ে বাজারে গেল এবং পঁয়ত্রিশ টাকার বাজার করলো, সে কত টাকা ফেরত আনলো? আমরা প্রথমে লিখবো বাজারে নিয়ে গেল সমান পঞ্চাশ টাকা, এরপর নিচে লিখবো হচ্ছে বাজার করলো সমান পঁয়ত্রিশ টাকা, তারপর আমরা লিখবো ফেরত আনলো অথবা সেই ফেরত আনলো, যেটাই লেখেন কোনো সমস্যা নেই, ফেরত আনলো বিয়োগ করলে হবে কত? পনেরো টাকা। তারপরে বন্ধুরা এগারো নম্বর অঙ্কটা লক্ষ্য করেন, এই অঙ্কটা একটু লম্বা এবং এটা ক্লাস টুতে দেওয়াটা খুবই উচিত হয় নাই, তারপরে যেহেতু দিয়েছে আমি এটা সলভ করি। দেখেন বলছি কি, দুইটি বিশ টাকার নোটের সাথে কয়টি দশ টাকার নোট দিলে মোট একশো টাকা হবে? এই অঙ্কটা আসলে বাচ্চাদের আমার মনে হয় না খুব বেশি একটা বাচ্চা এই অঙ্কটা বুঝবে দ্বিতীয় লেভেলে, কারণ অনেক ছোট মানুষ এতগুলো প্যাঁচ গুছ এত বুঝবে না। মুখে মুখে বলতে সহজ, কিন্তু অঙ্কে কইরা সাজাইয়া দেখানোটা আসলে একটু কঠিন। দুইটি বিশ টাকার নোটের সাথে কয়টি দশ টাকার নোট দিলে নোট হলে মোট একশো টাকা হবে? তো দেখেন প্রথমে আগে কি লিখবেন, একটি বিশ টাকার নোট সমান বিশ টাকা, সুতরাং দুইটি বিশ টাকার নোট সমান কত হবে? বিশ আর দুই গুণ করে নেবেন চল্লিশ টাকা হবে। এখন দেখেন বলছে দুইটি বিশ টাকার নোটের সাথে কত দিলে একশো টাকা, কয়টি দশ টাকার নোট দিলে একশো টাকা হবে? তাহলে দুইটি বিশ টাকার নোটের সাথে একশো হতে আরো প্রয়োজন কত টাকা, এটা আগে বের করতে হবে। দুই টাকা বিশ টাকার নোট মানে তো চল্লিশ টাকা, তো চল্লিশ টাকার সাথে একশো হতে আরো প্রয়োজন কত টাকা, একশো থেকে চল্লিশ বিয়োগ করতে হবে, বিয়োগ করলে কত হবে ষাট টাকা, মানে ষাট টাকা আর কি আমরা যেটা বলি ষাট টাকা। এখন বলছে তারা কি বলছে কয়টি দশ টাকার নোট, ঠিক আছে। তো এটা বের করার জন্য আমাকে কি করতে হবে, তো প্রথমে লিখতে হবে ষাট টাকার নোট সমান সমান একটি। বলে স্যার ষাট টাকার তো নোট নাই, পঞ্চাশ টাকার নোটে না আছে, দশ টাকা পঞ্চাশ টাকা হবে। আচ্ছা ধরেন এখন একটি ষাট টাকার নোট সমান একটি, সুতরাং দশ টাকার নোটে কয়টি হবে, ষাটকে দশ দিয়ে ভাগ দিলে কত হবে ছয়টি। আশা করি অঙ্কটা বুঝছেন। তারপর আপনি স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, তারপর একটু দেখে নিতে পারেন। এই দেখেন আমি বড় করে দিলাম, আপনি স্ক্রিনশট নিয়েও নিতে পারেন। তারপরে আসেন একটু হিসাব একটু অন্যরকম। বারোতে বারোর ভিতরে চারটা অঙ্ক আছে, দেখেন এক নম্বর অঙ্কটা, পাঁচটি আদলি যোগ দশটি শিক দশটি শিকি। এখন একটা জিনিস খেয়াল করেন, পাঁচটি আদলি যোগ দশটি শিকি কত হিসাব করবো আমরা। আমরা একটু আগে শিখেছিলাম যে একটু অঙ্কের মানে অধ্যায়ের প্রথমে শুরুতে কিন্তু আপনারা কিছু তিনটা সূত্র শিখছিলাম যে এক আদলি সমান পঞ্চাশ পয়সা, এক শিকি সমান পঁচিশ পয়সা। তো এখন আমরা দেখেন প্রথমে কি করব, এক আদলি যদি পঞ্চাশ পয়সা হয় পাঁচটি আদলি কত হবে, বেশি হবে, একটা আদলে যদি পঞ্চাশ পয়সা, পাঁচটি আদলে বেশি হবে, তাহলে আমাকে গুণ করতে হবে, পাঁচের সাথে পঞ্চাশ গুণ করতে হবে, পয়সা লিখবো আমরা, কিন্তু একটা খেয়াল রাখবো অঙ্কগুলোকে পয়সা নিয়ে যাবো এখান থেকে। আবার দশটি সিকি আছে দেখেন, একটা সিকি যদি পঁচিশ পয়সা হয়, দশটা সিকি বেশি হবে না কম হবে? বেশি গুণ করতে হবে, পয়সা হবে। তো পাঁচে আর পঞ্চাশে যদি আমরা গুণ করি পঞ্চাশ, দুইশো পঞ্চাশ পয়সা হবে। বাচ্চাদের রাব করতে বলবেন, সমস্যা নেই। যোগের যোগ দিব, দশ আর পঁচিশে যোগ করলে কত? দুইশো পঞ্চাশ হবে। তাহলে দেখেন এদিকে দুইশো পঞ্চাশ আর দুইশো পঞ্চাশ যদি যোগ করে পাঁচশো পয়সা হবে। এখন আমি আর অঙ্ক বড় করলাম না, চাইলে বড় করেও লিখতে পারতাম। পাঁচশো পয়সার সময় ডাইরেক্ট পাঁচ টাকা বসাই দিছি, যেহেতু ছোটো বাচ্চাদের অঙ্ক। আমরা যদি ওইভাবে করতে যাই যে এরকম যে আমরা জানি এক টাকা সমান একশো পয়সা, না একশো পয়সা সমান এক টাকা, সুতরাং পাঁচশো পয়সা সমান কত, ভাগ দিয়ে যদি এভাবে করতে যাই তাহলে অঙ্কটা বড় হয়ে যায়, আর বড় করবেন না। পাঁচশো পয়সা সমান ডাইরেক্ট পাঁচ টাকা লিখে দেব। তারপর এটার ক্ষেত্রে লক্ষ্য করেন, তিনটি এক টাকা যোগ দশটি বি দশটি দুই টাকা যোগ তিনটি পাঁচ টাকার নোট। হ্যাঁ, তো দেখেন এটা সমান হিসাব করতে বলছে তিনটি এক টাকার নোট, তো তিনটা এক টাকা কত হবে, গুণ দিতে হবে, তিন গুণ এক ব্র্যাকেট দিয়ে টাকা যোগ দশটি দুই টাকা মানে বিশ টাকা, গুণ দেখাইতে হবে দশ গুণ দুই। আবার তিনটি পাঁচ টাকা, ওই দুইটা গুণ করতে হবে তিন গুণ পাঁচ টাকা, তিন আর একে গুণ করলে তিন টাকা, যোগের যোগ দশ আর দুই গুণ করলে বিশ টাকা, যোগের যোগ বা তিন আর পাঁচে গুণ করলে হচ্ছে পনেরো টাকা, সবগুলো যদি যোগ করি একসাথে আটত্রিশ টাকা পাবো, এটা অ্যান্সার। তারপরে বন্ধুরা লক্ষ্য করেন আমরা তিন নম্বর অঙ্কটা বারো এর আগের অঙ্কগুলোর মতোই একটি এক টাকা, দুইটি দুই টাকা, তিনটি পাঁচ টাকার নোট সমান কত? একটি এক টাকা কত? এক টাকা, গুণ দেখাইতে হবে, একে আর একে গুণ করবো। বাচ্চাদেরকে এভাবে বলে দিবেন, দেখো এই যে উপরে যে দুটা থাকবে দুইটা গুণ দিতে হবে, এই দুইটা গুণ দিয়ে লিখতে হবে, যে দুইটা গুণ দিয়ে এখানে লিখতে হবে। যোগ দুইটি দুই টাকা মানে কি দুই আর দুই গুণ করতে হবে, তিনটি পাঁচ টাকা মানে কি তিন আর পাঁচে গুণ করতে হবে। গুণ করলে এক একে গুণ করলে এক টাকা, দুই দুই গুণ করলে চার টাকা, তিনে পাঁচে গুণ করলে হচ্ছে পনেরো টাকা, সবগুলো যোগ করলে হবে কত? বিশ টাকা। সর্বশেষ যে অঙ্কটি রয়েছে সেটা হচ্ছে বারো চার নাম্বার, চারটি দশ টাকা, পাঁচটি বিশ টাকা, একটি পঞ্চাশ টাকার নোট কত? তো চারটি দশ টাকা কত হবে? চার আর দশে গুণ করতে হবে। আগে পরে লিখতে পারেন, সমস্যা নেই, আমি ওভাবে লিখছি, মানে বড় সংখ্যাটা অনেক আগে দিয়ে লিখতে চাই, যেভাবে কমফোর্টেবল ফিল করেন তাতে কোনো সমস্যা নেই। পাঁচটি বিশ টাকা, পাঁচ আর বিশে গুণ করবেন টাকা, যোগ একটি পঞ্চাশ টাকা, ডাইরেক্ট পঞ্চাশ লিখবো না, তারপর আমরা একটু গুণটা দেখাই, পঞ্চাশ গুণ এক টাকা, যদি গুণ করি চার দশে চল্লিশ টাকা যোগ পাঁচ বিশে একশো টাকা। বাচ্চাদেরকে রাব করে নিতে বলবেন, যেটা সমস্যা হয় রাব করতে বলবেন। পঞ্চাশ আর একে গুণ করলে পঞ্চাশ, সবগুলো যদি আমি যোগ করি পাশাপাশি একশো নব্বই পাবো। তো ভিডিওটি এ পর্যন্ত, আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, এবং আমার প্রতিটি ভিডিও যখন দেখবেন যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওতে একটা কমেন্ট করবেন, কারণ অনেকদিন ধরে ভিডিও দিই নেই, তার কারণে ভিডিও রিচ কম। যখন লাইক কমেন্ট করবেন তখন ইউটিউব অ্যালগরিদম আমার ভিডিওটাকে বেশি রিচ পাঠাবে, বেশি বেশি মানুষ দেখতে পারবে এবং আপনার জন্য বেশি মানুষ উপকৃত হতে পারবে। এটাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।